সেটস গাইস অনলাইনের ভিডিও। তো আজকে এসেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর আজকে যা যা পায়রা এনেছি বন্ধুরা, জাস্ট ধারণার বাইরে। অন্ধ্র পায়রা আছে, অন্ধ্র পায়রা তো অনেকের ভিডিওতেই দেখেন, বাট আমার মধ্যে অনেক কম দামে আপনারা অন্ধ্র সেট পেয়ে যাবেন। কালশিরা লালশিরা আপনারা দেখতেই পাচ্ছেন। প্লাস আজকে দিল্লির পায়রা এনেছি বন্ধুরা, দিল্লির হাই ফ্লায়ার গোলে কবুতর যেটাকে বলে, একদমই রেয়ার, একদমই রেয়ার। কোনো ভিডিওতে আপনারা সচরাচর দেখতে পাবেন না এইসব বাংলা কমিউনিটিতে। তো চলুন ভিডিওটা স্টার্ট করছি। তো ফার্স্টেই শখ করাচ্ছি দিল্লির গোলে কবুতর। এটা কিন্তু কোনো ম্যাড্রাস না, আপনারা দেখে বুঝতে পারছেন, একদম চোখ ডিপ লাল চোখের পায়রা, ঠিক আছে, রক্তের মতো। আর এগুলো হাই ফ্লায়ার, নর্মালি সাত আট ঘন্টা নর্মালি দম করে। পায়রার রিংও আছে চোখে, খুবই রেয়ার, প্রচুর রেয়ার বন্ধুরা, ঠিক আছে। আপনারা সবাই বুঝতে পারবেন এই পায়রা সচরাচর দেখতেই পাবেন না এইসব এলাকায়। পায়রার পর দেখুন একদম জ্বলে গেছে উড়ে, নর্মালি সাত আট ঘন্টা এরা ফ্লাই করে। দেখুন কোমর সাদা পায়রা, বন্ধ লেজের পায়রা। পাঞ্জা দেখুন বন্ধুরা, পাঞ্জা দেখলেই বুঝতে পারবেন, একদম ডিপ জামুনি পাঞ্জা, প্লাস পরও আছে। তো এই পায়রাটার দাম মাত্র হাজার টাকা আছে, যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করবেন। তো নেক্সট দেখাচ্ছে একটা অন্ধ্রের নর, দেখুন কালশিরা নর, একদম পিলাঙ্কা চোখের পায়রা, ঠিক আছে। যাদের লাগবে বন্ধুরা খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন। দেখুন এদিকে চোখ, আর অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি পসিবল আছে। খুব সুন্দর সুন্দর আজকে পায়রা দেখাবো। কালশিরা দেখুন, পর সবে সবে উঠছে, চলো পর একদম পর পর সাজানো আছে, পর কোয়ালিটি খুবই অসাম। চওড়া কোমরের পায়রা। এই হচ্ছিল পাঞ্জা, একদম জামুনি পাঞ্জা, সরু সরু লম্বা লম্বা একদম কোয়ালিটির পায়রা আছে আজকে। দেখেন এই হচ্ছিল আজকের মাদি, লাল শিরা মাদি বন্ধুরা। পিলাঙ্কা চোখের দাম শুনলে আপনারা জাস্ট চমকে যাবেন। দাম শোনার জন্য একটু ওয়েট করুন, যা দামে দেবো বন্ধুরা কেউ দিতে পারবে না। একদম গলা চাপ লাল শিরা অন্ধ্রের মাদি। দেখুন পর দেখুন, প্রচুর ওড়ান, প্রচুর ওড়ান, ভাইব্রেশন দেখুন জাস্ট পরে, প্রচুর ভাইব্রেশনের পায়রা। অন্ধ্র মানেই ভাইব্রেশন থাকবে। একদম বন্ধ লেজের পায়রা, একদম ডিপ চামুনি পাঞ্জা দেখতেই পাচ্ছেন, পুরো বিছের মতো লাগছে। এ ছিল ওভারঅল লুক। ঠোঁট দেখে নিন, ঠোঁট, হেডলাইন সব কিছু, কোনো কিছুতে প্রবলেম নেই। এর ছিল জোড়াটা, জোড়াটা পাবেন আপনার মাত্র বাইশশো টাকায়। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করবেন, কিন্তু বারবার বলছি। আজকে যা যা পায়রা দেখাবো বন্ধুরা জাস্ট ধারণার বাইরে। দেখুন নেক্সট দেখাচ্ছে একটা কালশিরা বাচ্চা, একটু ডিপ চোখের মধ্যে আছে, খুবই অ্যান্টিক, ঠিক আছে। অন্ধ্রের মধ্যে ডিপ চোখ খুব কমই পাওয়া যায়, তার উপর আবার কালশিরা। দেখে নিন পায়রাটা, দেখে নিন, হচ্ছিল পর ফুল হোয়াইট হয়ে যাবে একদম, দেখতেই পাচ্ছেন একদম কালশিরা বাচ্চা আছে। সিঙ্গেল আটশো টাকা করে দাম আছে বন্ধুরা। এর সাথে একটা এর মাদি বাচ্চাও আছে, এটা নর বাচ্চা সম্ভবত, সরি বন্ধুরা একটু ভুল হয়েছে, এইটা হচ্ছিল মাদি বাচ্চা, আর এর নর বাচ্চাটাকে আমি দেখাবো এক্ষুনি। এইটা হচ্ছিল নর বাচ্চা, এটা ফুলশিরা পায়রা, আগেরটা মাদি ছিল। দুটোই আপনারা আটশো আটশো করে পেয়ে যাবেন, জোড়া নিলে ষোলোশো। আপনারা এই পায়রা সিঙ্গেল নিলে নিতে পারবেন, কিন্তু ব্রিডিং পেয়ার যেগুলো ওগুলো কিন্তু সিঙ্গেল একদমই বিক্রি নেই। এই পায়রা আপনারা বাচ্চা পায়রা আপনারা সিঙ্গেল নিলে নিতে পারবেন, আটশো আটশো করে দাম আছে, খুবই কম রেখেছি বন্ধুরা, ঠিক আছে। হয়তো দামটা আপনাদের কাছে বড় লাগছে, কিন্তু পায়রা হিসাবে খুবই কম দাম, ঠিক আছে। আপনারা সবাই জানেন এখন কত করে পায়রা বিক্রি হচ্ছে। পুরো ফুল হোয়াইট হয়ে যাবে এইসব বাচ্চা, শুধু গলায় শিরা থাকবে। দেখে নিন পাঞ্জা, দেখে নিন পায়রা, এই হচ্ছিলো পায়রা। তো যাদের লাগে খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন, all over India delivery possible হয়ে যাবে, একটু ডেলিভারি চার্জ লাগবে। এই হচ্ছিলো তিনটে পায়রা স্ট্যান্ডিং, খুবই রেয়ার রেয়ার পায়রা আছে বন্ধুরা। দেখুন দিল্লির পায়রা প্লাস অন্ধ্র পায়রার বাচ্চা। তো আজকের এই ভিডিও আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাদের লাগবে বারবার বলছি খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন, নয়তো পায়রাগুলো কিন্তু বেরিয়ে যাবে, কারণ এইসব পায়রা এই দামে কেউ দিতে পারবেন না। প্লাস প্রথমবার দিল্লির হাই ফ্লায়ার আনলাম, ঠিক আছে, টপ কোয়ালিটির, দেখে নিন। তো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করছি।